সত্যিকার অর্থে এই সরকার আওয়ামী লীগকে প্রতিপক্ষ হিসেবে নেয়নি, এই সরকার প্রতিপক্ষ হিসেবে নিয়েছে আমাকে। Awami League নিষিদ্ধ এই সরকারের একটা অন্যতম কাজ না, বা Awami League নিষিদ্ধ করার জন্যই এই সরকারকে রেখে দিতে হবে অনেকদিন, এটা কোনো বয়ান হতে পারে না। Awami League নিষিদ্ধ করার জন্য এই সরকারকে, যে Awami League নিষিদ্ধ না হওয়া পর্যন্ত এই সরকার ক্ষমতায় থাকবে আনলিমিটেড, তাহলে তো এই সরকার কোনোদিনই Awami League নিষিদ্ধ করবে না। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত এই সরকার থাকবে, তাহলে তো এই সরকার কোনোদিন আওয়ামী লীগের বিচারই করবে না। যে না তাহলে বিচার হোক, আস্তে আস্তে হোক না হোক, আমরা আজীবন থাকি, এটা আসলে কথা না, ঠিক আছে? আমাদের দেখেন প্রথম একটা গুরুত্বপূর্ণ জায়গা যে এইখানে যারা যারা গ্রেপ্তার হয়েছে, এই যে আপনার হলো বাকের ভাইয়ের কথা বলছেন, তারপরে পলক সাহেব, তারপরে ওই যে ব্যারিস্টার একজন, কি নাম, ব্যারিস্টার সুমন, এরকম দীপুমণি, Awami League এর অনেকে গ্রেপ্তার হয়েছে, তাই না? তাদের প্রতি যে আচরণ করা হয় একজন বন্দী হিসেবে, আর সাধারণ বন্দীদের প্রতি যে আচরণ করা হয়, সাধারণ বন্দীদের প্রতি যে নিষ্ঠুর আচরণ করা হয়, গণহত্যায় অভিযুক্ত বন্দীদের ক্ষেত্রে সেই নিষ্ঠুর আচরণটা করা হয় না। এই যে তাদের রূপ, এটা দেখেই বোঝা যায় এই সরকার কতটুকু আওয়ামী লীগের বিচার করবে। আরও যদি নিষ্ঠুরভাবে বলি, আপনি কি মনে করেন যে এই যে বাকের ভাইকে গণহত্যায় অভিযুক্ত করে এই সরকার ফাঁসি দেবে, অথবা দীপু মনিকে ফাঁসি দেবে, অথবা পলককে ফাঁসি দেবে গণহত্যায় অভিযুক্তের জন্য? দেবে নাকি? আমরা কেউই মনে করি না এই সরকারের ভিতরে এইরকম কেউই ক্ষতিগ্রস্ত আছেন যে এইটুকু জিদ রাখে যে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, তোমাদের বিচার আমি করেই ছাড়ব। এই সরকারের মধ্যে এরকম ক্ষতিগ্রস্ত কেউ নাই। এই সরকারে যারা বেনিফিট নিচ্ছে তারা কেউই ক্ষতিগ্রস্ত না। এখানে আমাদের একটা সংকটের জায়গা, যে কেউ একজন যদি ক্ষতিগ্রস্ত থাকতো সে অন্তত জিদ নিয়ে বলতো যে আমি আওয়ামী লীগকে ছাড়বো না। এই যে আমি আওয়ামী লীগকে ছাড়বো না, এই ধরনের মন মানসিকতার লোকই এই সরকারের ভিতরে নাই। যদি থাকতো তাহলে সাবের হোসেন চৌধুরীকে ছেড়ে দিত না, ৪ হত্যা মামলার আসামি ছাড়লো কেন? তারপরে সাবেক পরিকল্পনা মন্ত্রীকে ছেড়েছে, সারা Bangladesh এ ৭০০-র বেশি Awami League নেতাকর্মীদেরকে ছেড়েছে। ছাড়ে যদি বিচার করার ইচ্ছা কি প্রকাশ পায়? আপনারা এটা বিবেচনা করেন। আমরা এই জন্য বলেছি যে আমার মতো যারা জুলাই গণ অভ্যুত্থানে যে সকল রাজনৈতিক দলগুলো লড়াই করেছে তাদেরকে প্রতিপক্ষ হিসেবে নিয়েছে, এবং এই সরকার যখন শুরুতেই ক্ষমতায় বসেছে তখনই নিয়ত করেছে যে এই রাজনৈতিক দল যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে এদেরকে সামনে, এদের মুখোমুখি হতে হবে। সুতরাং তারা সিদ্ধান্ত নিয়েছে, পলিসি নিয়েছে যে আওয়ামী লীগের সচিব এবং আমলাদেরকে প্রশাসনে রেখে দেবে, রেখে দিয়ে রাজনৈতিক প্রক্রিয়াগুলোকে তারা মোকাবেলা করবে। এই মোকাবেলা করার হীন ইচ্ছা এবং উদ্দেশ্যে Awami League পুনর্বাসন করা হয়েছে। এই সরকার যখন প্রতিষ্ঠা পায় ঠিক সেই সময় প্রচুর পরিমাণে নিয়োগ বাণিজ্য চলেছে, বদলি বাণিজ্য চলেছে, এবং যেখানে যেখানে আপনার হলো দরকার তারা তাদের মতো করে সেট আপ রেডি করার জন্য Awami League এর লোকগুলোকে বসিয়েছে। এবং আমরা এমনও অডিও শুনেছি যে বিএনপি করা অযোগ্যতা, জামাত করা অযোগ্যতা নির্দিষ্ট পদে আসার জন্য। তো এগুলো কেন হবে? আমরা তো চাই যারা শেখ হাসিনার দ্বারা নিপীড়িত হয়েছে, মজলুম হয়েছে, তারা রাষ্ট্র চালাবে। তারা রাষ্ট্রটা চালাবে কিভাবে, তাই না? একটা প্রক্রিয়া আছে না? আমরা সেটার কথাই বলছি যে একটা সুন্দর নির্বাচন দরকার। আমরা সেই সুন্দর নির্বাচনের মধ্যে সত্যিকারের মজলুম যারা, ক্ষতিগ্রস্ত যারা, তারা সংসদে যাবে। এবং এই ক্ষতিগ্রস্ত মানুষগুলো Awami League এর উপরে ক্ষোভ আছে, রাগ আছে, জিদ আছে। তারা Awami League এর কারণে বনে জঙ্গলে লুকিয়ে লুকিয়ে ছিল, ধান খেতে লুকিয়েছিল। যে লোকটা বনে জঙ্গলে ধান খেতে লুকিয়েছিল, সে যখন ক্ষমতায় যাবে তখন সে কি Awami League কে ঘরের ভিতরে আরামে রাখবে, নাকি Awami League কেও ধান খেতে পাঠানোর ব্যবস্থা করবে? এই যে মজলুম লোকগুলো দায়িত্ব না নেওয়াতে আজকে তারা Awami League এর সাথে প্রেম, ভালোবাসা, সম্পর্ক সব হচ্ছে, কোনো কিছুতে বাকি নাই। এক একজন উপদেষ্টা তারা সম্পদশালী হয়েছে, কিন্তু আমাদের আহতরা, গণ অভ্যুত্থানে অংশ নেওয়ার লোকেরা কতটুকু হয়েছে? এখানে আরেকটি বিষয় আসছে যে চরমোনাইয়ের হুজুর সে বরিশালে মেয়র হতে চায়, তাই না? আবার হলো ইশরাক সাহেব সে মেয়র হতে চায়, তাই না? হ্যাঁ, জুলাই গণ অভ্যুত্থানে এ সকল মানুষের অবদান ছিল। চরমোনাই হুজুর যখন কোনো রাজনৈতিক দল তাদের জায়গা থেকে রাজনৈতিক পজিশন প্রকাশ করছিল না, আমরা প্রকাশ করেছিলাম কিন্তু বড় বড় দল করছিল না, তখন রাজনৈতিক ঘোষণা দিয়ে মিছিল নিয়ে শাহবাগের দিকে গিয়েছিলেন। উনি একজন মজলুম মানুষ। তাহলে একজন এই সরকার যদি প্রশাসক নিয়োগের ক্ষেত্রে ভাল লাগে কোয়ালিটিতে বিভিন্ন মানুষকে প্রশাসক নিয়োগ দিতে পারে, ভাল লাগে কোয়ালিটিতে দিয়েছে না? ঢাকা মহানগর, ঢাকা উত্তরের প্রশাসক নিয়োগ দিয়েছে, কি কোয়ালিটিতে? ভোট হয়েছে, ওটা ভাল লাগে কোয়ালিটিতে দিয়েছে না? বিভিন্ন জায়গায় প্রশাসক নিয়োগ দিয়েছে, ভাল লাগে কোয়ালিটিতে না? তাহলে ভাল লাগে কোয়ালিটিতে যদি কেউ প্রশাসক হতে পারে, তাহলে এই জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া মজলুম মানুষ যারা ভোটে অংশ নিয়েছিল, কিছুটা হলেও জনগণের ম্যান্ডেট আছে, তারা কেন নিতে পারবে না? আজকে আসিফ নজরুল স্যার বলছেন, আসিফ মাহমুদরা বলছেন যে এই যে তারা মেয়র হতে পারবেন না। কেন হতে পারবেন না? বলছে যে ওই ভোটই নিষিদ্ধ। তাদের তো কিছু ভোট ছিল, তারা মজলুম, তারা সেই জায়গা থেকে একটা লিগেসি নিয়ে আসতে যাচ্ছে, তাদেরকে দিচ্ছেন না। আপনারা বলছিলেন যে জাতীয় সরকার করবেন সকল দলকে নিয়ে, আপনারা সকল দলের অংশীদারিত্ব আপনাদের সরকারে কতটুকু চান, এগুলো তার এক একটা নমুনা যে আপনারা এই মানুষগুলোকে বাধাগ্রস্ত করছেন। তো আমরা কোনোটাকে সমর্থন করছি না, বিরোধিতা করছি না, কিন্তু বলছি যে ভাল লাগে কোয়ালিটিতে মেয়র হওয়া, ভাল লাগে কোয়ালিটিতে প্রশাসক হওয়া, ভাল লাগছে এই কোয়ালিটিতে ইউনূস স্যারের কাছের লোকটা উপদেষ্টা হওয়া, এর চেয়ে জনগণের ভোটে নির্বাচিত হওয়া উত্তম।